স্যার, কিছু খেতে দিন স্যার। আরে স্যার, এটা কি করলেন আপনি?
আজ থেকে তুই আমার বউ।
এই নে বাবা, সিঁদুরটা ওর সিঁথিতে তাড়াতাড়ি রাঙিয়ে দে। স্যার, এটা কি করছেন আপনি? আরে তুই এত চিন্তা করছিস কেন? আমার ছেলে তোকে বিয়ে করে রানী করে রাখবে।
মা, এগুলো কি বলছো? ওকে রানী করে রাখা তো দূরের কথা, ওকে আমি তো সম্মানও দেবো না। রাস্তার একটা মেয়ে ভিক্ষা করে খায়, ওকে আবার কিসের সম্মান দেবো? বিয়ে হয়ে গেলে ও যেন আমার সামনে না আসে, ও কখনো আমার কাছ থেকে স্ত্রীর কোনো সম্মান পাবে না।
আরে বাবা, তোর কথা এসে উঠবে আর বসবে।
আর শোন, তুই কখনো কারোর সামনে আমার স্ত্রী হিসেবে তুই কোনো পরিচয় দিবি না। মা, ওকে বলে দাও ও যেন আমাদের বাড়িতে নিজের সম্মান আশা না করে।
আমার ছেলেকে বিয়ে করলে না তোর আর এই ভিক্ষা করতে হবে না। না না মেম সাহেব, আমি আপনার ছেলেকে বিয়ে করতে পারবো না। আপনার ছেলেকে বিয়ে করলাম, কিন্তু ওখানে আমার কোনো সম্মান থাকবে না। যেখানে সম্মান নেই সেখানে আমি থাকতে পারবো না। এখানে যে ভিক্ষা করছিস এখানে খুব সম্মান পাচ্ছিস, কাজ করে খেতে পারিস না? কাজ করে খা, অনেক সম্মান পাবি।
মা তো ঠিকই বলেছে, এরকম ভিক্ষা করে খাওয়ার চেয়ে পরিশ্রম করে কাজ করে খাওয়া অনেক সম্মান।
আপনি ঠিকই বলেছেন মেম সাহেব, আমি এখন থেকে কাজ করেই খাবো, আর ভিক্ষা করব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।